হতাশ ভাই, আমি হতাশ, বুঝছেন? আমি একদম হতাশ। সবার কাছ থেকে শুনতে হয় আমি কোন কাজ পারি না, আমি কাজ করি না, আমি সারাদিন ঘরে বসে থাকি, ঠিক আছে? আমি আমার দ্বারা জীবনে ভাই কিছু সম্ভব না। হ্যাঁ ভাই, আসুক 26 তারিখটা খালি আসুক, আসতে দেন খালি 26 তারিখটা, দেখা দিব আমি কি জিনিস, ঠিক আছে? মনে করেন যে আমার মার যত ধরনের চাহিদা আছে, ঠিক আছে, একটা স্বর্ণের রিং কিনা দিমু, একটা স্বর্ণের এই এটার কি বলে মালা কিনা দিমু, ঠিক আছে, স্বর্ণের চেন যেটারে বলে স্বর্ণের চেন। আমি মনে করেন একটা BMW কিনবো, তারপরে একটা আইফোন কিনবো, আইফোন 16, ঠিক আছে, আইফোন 16 প্রো ম্যাক্স যেটা, ওইটা কিনবো। খালি 26 তারিখটা আসুক, হ্যাঁ 26 তারিখে দেখা দিমু। আমারে বলে আমি নাকি ভাই বিয়া করে বউ পালতে পারবো না, আমি নাকি ভাই বিয়া করতে পারবো না, টাকা নাই আমার কাছে, ঠিক আছে, আমি চাকরি ভালো ভালো চাকরি করি না। হ্যাঁ ভাই 26 তারিখটা আহুক ভাই, 26 তারিখটা আহুক, বিয়া করে দেখা দিমু, ঠিক আছে, সুন্দর চান্দের লাইন সুন্দর একটা পরি দেখা বিয়া করে দেখা দিমু ভাই।